প্রতিদিনের আপডেট খবর পেতে চোখ রাখুন দৈনিক অপরাধ দমনে। আগামীর পথে সত্য প্রচারে অপরাধ দমন। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যে অবস্থায় আজকে আমার এই ভিডিও ক্লিপ দেখছেন, সবাইকে দৈনিক অপরাধ দমনে স্বাগতম। সম্মানিত দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি মনসুর আউলিয়ার মাজার প্রাঙ্গণে। কথা বলছি মাজারের খাদেম ও উরুস এন্তেজাম কমিটির সভাপতি জনাব ফারুক সাহেবের সাথে।
আসসালামু আলাইকুম। সম্মানিত বোয়ালখালীবাসী ও নবাব আলী চৌধুরী বাড়ি এলাকাবাসী, হযরত শাহ সুফি মনসুর আউলিয়ার দরবার প্রতি বছরের ন্যায় 16 ফাল্গুন 1 মার্চ অনুষ্ঠিত হয়। জাতি, ধর্ম, বর্ণ সকলের প্রতি দাওয়াত রইল।
চট্টগ্রাম বোয়ালখালী পূর্ব কালুরঘাট মনসুর আউলিয়ার মাজারের উরুস শরীফ উদযাপন অনুষ্ঠিত হয়। এতে দেশবরেণ্য আলেম ওলামারা উপস্থিত ছিলেন। প্রতি বছরের ন্যায় এবারও আলোকসজ্জা দিয়ে সজ্জিত হয়েছে মনসুর আউলিয়ার মাজার। বিভিন্ন প্রান্ত থেকে এই মাজারে জিয়ারত করতে আসেন ভক্তবৃন্দরা। উরুস শরীফ উদযাপন উপলক্ষে মাহফিলের আয়োজন করা হয়। তবরুক বিতরণ ও আখেরি মোনাজাতের মধ্যে দিয়ে উরুস উদযাপন অনুষ্ঠিত হয়। চট্টগ্রাম বোয়ালখালী পূর্ব কালুরঘাট মনসুর আউলিয়া মাজার প্রাঙ্গণ থেকে চট্টরিয়া চৌধুরী, দৈনিক অপরাধ দমন।